নমস্কার, শুভ সন্ধ্যা। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। Syandan টিভিতে সকলকে স্বাগত। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। ঢেকির ভরসায় আজও বাঙালির পিঠে পুলির উৎসব প্রাসঙ্গিক। হারিয়ে যেতে বসেছে এই পুলির উৎসব। কোনো এক সময় পৌষ মাস ছিল বাঙালির পিঠে উৎসবের মাস। শহর থেকে গ্রাম এই উৎসব তখন চলত সবখানেই। যদিও তখনও যৌথ পরিবারে ভাঙন ধরেনি। একান্নবর্তী পরিবারে হেসেলের দায়িত্ব সামলাতেন মা, কাকিমা, জেঠিমারা। তাঁরাই রান্না শেখাতেন। সেই সময় পৌষ সংক্রান্তির দিন বাঙালির হেসেল ম ম করত পিঠে পুলি আর পায়েসের গন্ধে। পাড়া প্রতিবেশীকে নিয়ে খেতেন মুগের পুলি, ভাজা পুলি, দুধ পুলি, চন্দ্রপুলি আর সেদ্ধ পুলি, পাটিসপ্তা, গোকুল পিঠে, পোস্তর পিঠে, নারকেল পিঠে, সরু চাকলি, গড়গড়া, সাত পিজা ইত্যাদি। সোমবার সকাল থেকেই বাড়ি বাড়িতে ছিল উলুধ্বনি। সূর্যকে পিঠা আলপনার মাধ্যমে একে শুরু হয় বাড়িতে পিঠে পুলি বানানো। ঘরে ঘরে মহিলারা হাসি মুখে পিঠে পুলি বানায়। হিমেল শীতের মধ্যে গল্প করে বানায় পিঠে পুলি। আধুনিকতার ছোঁয়া যতই লাগুক না কেন, পিঠে পুলি পাটি সপ্তা বাঙালির মনের মধ্যে বেঁচে থাকবে, একথা স্বীকার করতেই হবে।
বাবা বানাইছে বুয়াইছে ভালোই। তো আর বছর থেকে এবার দিনটা তেমন তো নরম কমই বানাইছে দেখছি।
হ্যাঁ। ও।
বাবা তোমরা তো আমরা দিতেছি না, আমরা তো ভোট করছি না।
আচ্ছা, আপনার ভোগটা কটার সময় দিবেন? মন মানে সূর্যরা তো দেন না নাকি?
হ্যাঁ, বারোটা একটা টাইম আছে না।
কি কি পিঠা বানাইছেন এবার?
যার নাম হয়েছে ভুগি লম্বাড়ি, আর এটি যেন বড় এটির নাম হয়েছে ফুটকা ভিজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মকর সংক্রান্তি উপলক্ষে আট টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে রাজধানীর শকুন্তলা রোড এলাকায় পথচারীদের মধ্যে পিঠেপুলি দেওয়ার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রতন দত্ত সহ আরও অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার পৌষ পার্বণ উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান।
শহরবাসী এবং রাজ্যবাসীকে শুভ মকর সংক্রান্তি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে AGARTALA পৌর নিগমের অন্তর্গত বিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর রত্না দত্ত মহোদয়, যিনি সেন্ট্রাল চেয়ারম্যান, ওনার বলবো সহযোগিতা আজকে আমরা বিভিন্ন যারা এখানে বসবাস করে পথচারীদের মধ্যে পিঠে পুলি আমরা বিতরণ করা হচ্ছে। আমাদের মণ্ডল সভাপতি আছেন সাহা মহোদয়, আমাদের নারায়ণ দত্ত আমাদের নেতৃত্ব আছেন। সার্বিকভাবে এই মণ্ডলের পক্ষ থেকেই এই পিঠে পুলি উৎসবকে তুলে ধরার জন্য এটা একটা আমাদের গ্রামীণ পরম্পরা সংস্কৃতি ছিল, আগে এইটা হারিয়ে গিয়েছিল, কিন্তু আমাদের রাজ্যে এটা আবার পুনরায় কয়েক বছর ধরে চালু হয়েছে। আমরা চাইছি যে পুরনো সংস্কৃতি তুলে ধরে বর্তমান প্রজন্মকে জানানো এবং এই পিঠেপুলি উৎসবকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য কিন্তু সারা রাজ্যের সঙ্গে আমরা কিন্তু আজকে এই অনুষ্ঠান করা হচ্ছে। এখানে যারা পথচারী জনগণ আছেন, এই ব্যবসায়ীরা আছেন, প্রত্যেককে আমরা কিন্তু নিজের হাতে তৈরি করা আমাদের দিদিমণি ওনারা নিয়ে এসেছেন পিঠেপুলি আমরা সবাইকে তুলে দিচ্ছি।
হাওড়া নদী থেকে হাঁস তুলতে গিয়ে জলে ডুবে মৃত্যু এক ব্যক্তির। ঘটনা প্রতাপগড় সুরেন্দ্রপল্লী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সুরেন্দ্রপল্লী এলাকার এক ব্যক্তি হাঁস হাওড়া নদী থেকে আনার জন্য গোপাল ভুইয়াকে পাঠায়। তখন হাঁস ধরতে গিয়ে নদীর জলে ডুবে যায় গোপাল। প্রত্যক্ষদর্শীরা সাথে সাথে নদীতে ঝাঁপ দিয়ে গোপালকে উদ্ধার করে আইজিএম হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালের মর্গে পাঠায় কর্তব্যরত চিকিৎসক। সোমবার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজনেরা।
ঘটনা তোমার ওই বাড়ি হাসান তো গিয়া, তো হাসান তো গিয়ে গেছিলো, গিয়া মানে মনে পুরোপুরি আছে কালকাতে খাই আসলো।
কোন জায়গাতে নামছিল?
এটা প্রতাপগড় নদীতে নামছে।
নদীতে নামছিল। মানে হাঁসগুলি কারা ছিল?
হাঁসগুলি হাঁসগুলি তোমার আমরে আসলো, ওই যে নদী দুই থাকে আনবো আনবো গিয়া করতে সে গেছে আর
হুম। তা আপনারা কি ওই লোকটারে কইছিলেন মানে হাঁসগুলি এই নদীর থেকে তুলে যাও?
না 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 আমরা গেছি না, এই গেছে।
তো এই ডুবার বিষয়টা ডুবার বিষয়টা প্রথমে কে দেখছে?
ডুবার বিষয়টা একজন কেউ দাঁড়ায় আসলো, এলোগুলো দেখছে, আবার একজন গিয়ে আরে উড়ে আনছে।
দুর্ঘটনায় ঝরে পড়ল আরও একটি প্রাণ। পুলিশ প্রশাসন জগন্নাথ। ঘটনা কৈলাসহর বালিধুম ব্রিজ সংলগ্ন এলাকায়। আবারও দুর্ঘটনায় প্রাণ হারালো এক যুবক। শুক্রবার রাতে দুইজন, শনিবার রাতে একজন এবং রবিবার রাতে পুনরায় একজন যুবকের মৃত্যু হয় দুর্ঘটনায়। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার রাতে ধর্মনগর কৈলাসহর বালিধুম ব্রিজের কাছে রাত সাড়ে বারোটা নাগাদ স্কুটি নিয়ে দুর্ঘটনায় পড়ে দুই যুবক। স্কুটির নম্বর T R zero two H seven two two nine. প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী স্কুটিতে থাকা চালক এবং সহচালক দুজনেই নেশাগ্রস্ত অবস্থায় ছিল। ঘটনাস্থলে একত্রিশ বছর বয়সী মুকেশ শাহ মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার বাড়ি কৈলাসহর কোর্ট এলাকায়। তাদের গণেশ হোটেল নামে একটি খাবারের দোকান রয়েছে। তার সাথে ছিল প্রাঞ্চল পাল, বয়স আঠাশ বছর, বাড়ি কৈলাসহরের কাজিরগাঁও এলাকায়। ঘটনার পর তাদের উদ্ধার করে দমকল কর্মীরা নিয়ে আসে জেলা হাসপাতালে। সোমবার ময়নাতদন্তের পর মুকেশের মৃতদেহ আত্মীয় পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে কৈলাসহর মুকেশের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে।
অঙ্কুর অধিকারী আমার পিছনে বয়াত আসলো বা আমার অঙ্কুর অধিকারী লগের স্কুটিতে বয়াত আসলো, ওইটাই।
মানে তোমার পেছনে কে বইছে তুমি তার চিনো না নাকি?
হ্যাঁ, না, কনফিউশনে আছি।
তুমি জানো না তোমার, মানে তোমার তুমি যে এমন ভাবে স্কুটি চালাইতে তোমার পেছনে কে বইয়ে দিছে তাও জানো না তুমি।
হ্যাঁ, কনফিউশনে আছি। এমন ভাবে ইন the sense মানে আমি কনফিউশনে আছি, ওইটুকুই কনফিউশনে আছি।
কনফিউজ। তুমি চেহারা দেখছো না এখানে যে মারা গেছে যে স্পটের মধ্যে?
চেহারা তো কেমনে দেখবো, চেহারা তো আপনি তো দেখছেন তো,
না, তুমি তার ড্রেসের দিকে তুমি চিনছো না লোকটা কেডা?
আর ড্রেসের দিকে চেনা যেত না,
তোমার লোকে কে আসলো তুমি তার চিনো না নাকি?
চেনা যাইতেছে না। হ্যাঁ, এটি অক্ষণ চেনা যাইতেছে না আর কি এটি।
তবে উত্তর জেলা জুড়ে বিভিন্ন স্থানে বাইক দুর্ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে চলেছে। প্রতিদিন একাধিক করে বাইক দুর্ঘটনা ঘটেই চলেছে। পরপর তিন দিন চারজনের মৃত্যু হলো দুর্ঘটনায়। তারপরও পুলিশ প্রশাসনের কোনো রকম হুঁশ ফিরছে না। শুধুমাত্র সংবাদ মাধ্যমকে ডেকে ফটো সেশন করে তাদের দায়িত্ব খালাস। রাতের বেলা নেই পুলিশের তেমন কোনো টহলদারি এবং শহরে নাকা পয়েন্টগুলিতে কড়াকড়ির ব্যবস্থা। সাধারণ মানুষের পক্ষ থেকে এ ধরনের অভিযোগ করতে শুরু করেছে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। সকলের অভিমত, যদি পুলিশ সঠিকভাবে দায়িত্ব পালন করে তাহলে এই ধরনের ঘটনা জেলায় বৃদ্ধি পেত না এবং অকালে ঝরে যেত না বহু তরতাজা প্রাণ। syandan TV. এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।